তার কথাগুলো অসংলগ্ন। হঠাৎ এইভাবে কেউ কারোর বাড়ি ভাত খেতে চায় নাকি? বাবা বললেন,
তোমার নাম কি? এখন বাড়ি না থাকতে পারে, কিন্তু এক সময় তো ছিল। মানুষ আকাশ থেকে পড়ে না। নিজের পরিচয়টা দাও।
সে নিজের নাম বলল। বলল তার বাবা নাকি ছিলেন পণ্ডিত মানুষ, ঈশ্বরচন্দ্র সার্বভৌম।
বাবা ছিলেন মানে কি? এখন তিনি কোথায়?
সে ডানাতের তর্জনী উপরে তুলে দেখালো। বাবা লজ্জিত হয়ে বললেন,
ও আচ্ছা আচ্ছা,
ভয় নেই, আমি চোর ডাকাত না।
না না, আমি তা মনে করিনি। আসলে তোমার কথাবার্তা একটু অদ্ভুত ধরনের কি না, তাই আর কি।
উঠোনে নিমগাছতলার কুয়ো থেকে বালতি করে জল তুলে হাত মুখ ধুয়ে লোকটা এসে বারান্দায় উঠে বসল। বাবা জিজ্ঞাসা করলেন,
এখন কি কিছু খাবে? রাত্রিরে কোথায় ছিলে? সকালে উঠেই হাঁটছো বুঝি?
বাবা কেন এই প্রশ্ন করলেন তা আবছা আবছা বুঝতে পারলাম। মাইল চারেক দূরে চাঁপা গাড়ি ছাড়া কাছাকাছি অন্য কোনো গ্রাম নেই। তারপরের গ্রাম ময়নাচাঁদা অনেক দূর। সকালে উঠে সেখান থেকে হেঁটে আসা সম্ভব নয়। লোকটা কি বলে বাবা দেখতে চাইলেন। সে সহজভাবে বলল,
না, আমি এখন কিছু খাবো না, একেবারে দুপুরে ভাত খাবো। আর যদি থাকতে দেন তাহলে আজ রাত্রিটা থেকে যেতে পারি। এই ভিটেতে আসলে একটু স্বপ্ন দেখতে হবে কি না।
কথাটা শুনে ভাবলাম লোকটা চোর ডাকাত না হতে পারে, কিন্তু পাগল নিশ্চয়।
হ্যাঁ, স্বপ্ন দেখতে হবে মানে?
রাগ করবেন না, আমার কথাবার্তা একটু পাগলাটে মতন, কিন্তু আমি লোকটা খারাপ নই। আচ্ছা, আপনাদের এই বাড়ির দক্ষিণ দিকের ভিত সামান্য নিচু, তা জানেন? সমস্ত বাড়িটা একটু কাত হয়ে আছে, উত্তরে উঠে দক্ষিণে ঝুঁকে। আর আপনাদের বাড়িতে শালিক বসে না, খেয়াল করেছেন কখনো? আপনি তো এ বাড়ির কর্তা, আপনার অনামিকা কিন্তু মধ্যমার চেয়ে বড়। এ বাড়ির প্রত্যেক বড় ছেলেরই তাই। কি ঠিক বলছি তো?
আমি অবাক হয়ে গেলাম। সত্যিই তো তাই। আমার মাঝের আঙুলের চেয়ে পরের আঙুলটা বড়। মেজ কাকার ছোট কাকার বড় ছেলেরও তাই। এই লোকটার পক্ষে সে কথা এত তাড়াতাড়ি কি করে জানা সম্ভব?
তাতে কি?
সেই জন্যই আমি এই বাড়িতে একটা রাত ঘুমিয়ে স্বপ্ন দেখতে চাই। এটাই আমার কাজ। পথে পথে ঘুরে বেড়াই, মন্দিরের চাতালে, গাছতলায় বা কোনো গেরস্থের বাড়িতে আশ্রয় নিই। সব জায়গাতে কিন্তু স্বপ্ন দেখা যায় না, ওর একটা নিয়ম আর লক্ষণ আছে, সে বুঝিয়ে বলা যায় না, কিন্তু আমি ঠিক টের পাই। কাল সকালে আমি আরো অনেক কথা বলতে পারবো।
বাবা কিছুক্ষণ তার দিকে তাকিয়ে বললেন,
তুমি তাহলে আজ রাত্রিরে এখানে থাকতে চাইছো?
বারে, নইলে স্বপ্ন দেখব কি করে? জেগে কি স্বপ্ন দেখা যায়?
বাবা আর কিছু মুখে বললেন না। মুখ নামিয়ে আবার হিসেবের খাতায় মন দিলেন। লোকটা দুই হাতে হাঁটু বেড় দিয়ে তার উপরে থুতনি রেখে বসে রইল। অনেকক্ষণ পরে বারান্দা থেকে নেমে নিম গাছের গোড়ায় পড়ে থাকা একটা লম্বা কঞ্চি তুলে সেটা দিয়ে পুরো উঠোনটা মেপে ফেলল।
1, 2, 3, 4,
তারপরে নিজের মনেই বিড়বিড় করে বলতে লাগল,
19, 38। 38 কেন? বাকি 4 কোথায় গেল? বাকি 4, না, তা কেমন করে হবে?
আমরা অবাক হয়ে তাকিয়ে আছি। বাবার মুখ খাতার দিকে নামানো, কিন্তু চোখ দিয়ে তিনি লোকটার কাণ্ড দেখছেন। কিসের 38? আরো 4 বেশি হলেই বা কি ক্ষতি হতো? উঠোন মাপা হয়ে গেলে কঞ্চিটা লোকটা আবার যত্ন করে নিম গাছের তলায় রেখে এলো। দুপুরে খেতে বসে লোকটা ভাত খেলো খুব কম। পাড়া গাঁয়ে একটা বাচ্চা ছেলেও তার থেকে বেশি খেয়ে থাকে। বাবা খেতে খেতে একবার বললেন,
আর ভাত নেবে না? মাছের লেজা দেবে একটা?
না, বেশি খেলে স্বপ্ন দেখা যায় না, খালি পেট মোটা হয়।
খাওয়া হয়ে গেলে গুরুজনেরা বিশ্রাম করতে গেলেন। লোকটা উঠোনে নেমে মনোযোগ দিয়ে নিম পাতা কুড়োতে লাগলো। তার কাজ করার ভঙ্গিটাও খুব সুন্দর। একটি একটি করে হলুদ ঝরা পাতা তুলে ফুঁ দিয়ে ধুলো ঝেড়ে সে হাতের মুঠোয় গুছিয়ে রাখছে। অনেক পাতা জড়ো হয়ে গেলে সে বারান্দায় উঠে এসে সেগুলোকে আলপনার মতো করে সাজাতে লাগলো। আমরা ছেলেপুলেরা তার কাছে দাঁড়িয়ে তার কাজ দেখছি। একটু একটু করে বারান্দার উপর নিম পাতা দিয়ে তৈরি সুন্দর একটা আলপনা ফুটে উঠল। সে মাথা একদিকে কাত করে নিজের শিল্পকর্ম দেখতে লাগলো। আমি জিজ্ঞেস করলাম,
এটা কি হলো?
বলো তো এটা কি হলো?
এটা তো আলপনা, কিন্তু এ দিয়ে কি হয়?
সরাসরি সে কথার উত্তর না দিয়ে লোকটা বলল,
আচ্ছা, এটা দেখে তোমার মনে কি ভাব জাগছে আমায় বলো।
ভালো লাগছে, দেখতে সুন্দর বলে আনন্দ হচ্ছে।
বাহ, তাহলে তো তুমি আসল জিনিসটাই বুঝে গেছো। এটা দিয়ে কিছু হয় না, ভালো লাগে তাই বানালাম।
আমার খুব পছন্দ হয়ে গেল তাকে। তার কথার অর্থ সবটা বুঝতে না পারলেও বক্তব্যের সৌন্দর্য এবং গভীরতা আমাকে স্পর্শ করল।
রাত্রিরে সে কিছু খেল না, বলল,
স্বপ্ন দেখার দিন রাত্রিরে মুখ এটো করতে নেই।
বাবা বৈঠকখানার ভেতরে মশারি টাঙিয়ে বিছানা করে দিয়েছিলেন, কিন্তু সে শুলো উঠোনের পাশে বারান্দায়। আমি রাত্রিরে শুতাম মায়ের কাছে। ভেতর বাড়ির সেই শোবার ঘরের জানলা দিয়ে নাট মন্দিরের ওপাশের বারান্দা বেশ কিছুটা দেখা যায়। অনেক রাত্রে ঘুম ভেঙে একবার তাকিয়ে দেখি নাট মন্দিরের ওধারটা যেন খুব হালকা নীল একটা আলোয় উদ্ভাসিত হয়ে রয়েছে। আমার চোখে তখন গভীর ঘুম লেগে আছে। খাটের ওদিকে ঘুমন্ত মায়ের গভীর নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছি। ঝিমঝিম করছে দুপুর রাত। সেই আবছা চেতনার মধ্যেও অবাক হলাম, কিসের আলো ওখানে? ওদিকে তো বারান্দায় সেই অতিথি শুয়ে আছে। এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। সকালবেলায় নাট মন্দিরে আসর বসলো ওই স্বপ্ন কাহিনী শোনার। মোটা মোটা থামের আড়ালে মা কাকিমারাও এসে দাঁড়িয়েছেন।
স্বপ্ন দেখেছ তাহলে কাল রাত্রিরে?
আগে হ্যাঁ, আমি জানতাম দেখতে পাবো।
কি দেখলে?
কর্তামশাই, প্রথমে একটা ভালো খবর বলি। আপনার এক ভাই ছোটবেলাতে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, ঠিক কিনা?
হ্যাঁ, আমার সবচেয়ে ছোট ভাই 14 বছর বয়সে বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু তুমি কিভাবে?
স্বপ্নে দেখেছি। শুনুন, আপনার সেই ভাই জীবিত আছে।
সে কি? কোথায় সে? বেঁচে থাকলে বাড়ি ফিরে আসছে না কেন?
উনি এখন সন্ন্যাসী, উত্তর ভারতে কোথাও আছেন। জায়গাটা ভালো করে ধরতে পারলাম না, তবে উনি যে আর বাড়ি ফিরবেন না সেটা বুঝতে পারলাম। কেদারনাথ নাম ছিল না?
ঠিক, কেদারই ছিল তার নাম।
বাড়ির মেয়েরা থামের আড়াল থেকে বেরিয়ে এসছেন। আমি লোকটির দিকে তাকিয়ে আছি। সত্যি তো, আমাদের ছোট কাকা 15 বছর বয়স পূর্ণ হতে যখন আর কয়েকটা দিন বাকি, তখন এক বস্ত্রে বাড়ি ছেড়ে চলে যান। তাকে আমরা কখনো দেখিনি। ছোট কাকার গৃহত্যাগের গল্প আমরা শৈশব থেকে শুনে আসছি। এর মধ্যে ঠাকুমাকে ধরে নিয়ে এসেছেন মেজ কাকিমা।
রাম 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 কই? অরাম, কে এসেছে? কি বলছে এরা?
কি মা? এই যে আমি এখানে, কিন্তু তুমি কেন এখানে?
মেজ বৌমা কি বলছে রাম? ছোটকুর খবর নাকি পাওয়া গেছে?
মানে এই যে এই লোকটি বলছে ও কাল থেকে আমাদের বাড়ির অতিথি। ও নাকি স্বপ্ন দেখেছে ছোটকু বেঁচে আছে, ভালো আছে। তুমি দাঁড়িয়ে কাঁপছো কেন? বসো বসো এখানে।
তুমি তুমি কি বাবা?
মা, আমিও আপনার একটা ছেলে।
তুমি জানতে পেরেছো ছোটকু বেঁচে আছে, ভালো আছে?
হ্যাঁ মা।
কি করে জানলে?
মা, আমি ঠক জোচ্চোর কিংবা ধর্মের ব্যবসাদার হলে বলতাম বিশেষ ক্ষমতায় ডাকিনী যোগিনীকে বশ করে বা নানান রকম কঠিন প্রক্রিয়া করে জেনেছি, এবার এত টাকা দিন তাহলে যাগযজ্ঞ করে সে ছেলেকে ফিরিয়ে আনবো। কিন্তু আপনাকে বাজে কথা বলবো না মা, ওসব কিছুই আমি জানি না। আমার একটা জন্মগত ক্ষমতা আছে, আমি স্বপ্নে অনেক কিছু দেখতে পাই। কাল রাত্রিরে এ বাড়িতে ঘুমিয়ে স্বপ্নে দেখে জানলাম আপনার ছোট ছেলের কথা।